সেটা ইনশাল্লাহ আমরা যেভাবে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি যে আমাদেরকে ভোটারদের যেভাবে আমরা বাসায় বাসায় গিয়ে আমাদের আমার রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা এবং দেশ গড়ার পরিকল্পনা আমাদের চেয়ারম্যান সাহেব যেভাবে আমাদের মাঝে নিয়ে এসেছেন, সেটা আমরা জনগণের মাঝে আমরা কীভাবে পৌঁছায় দেওয়া লাগে, ওনার আমাদের মানুষের মাঝে ফ্যামিলি কার্ড এবং স্বাস্থ্যসেবা, কৃষি কৃষি কার্ড, সব এগুলো সব কিছু আমরা জনগণের মাঝে আমরা তুলে ধরেছি এবং তাদেরকে ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসার জন্য উৎসাহিত করেছি। এবং আমরা আমরা আশা করি আমরা আজকে আমাদের এস এম জাহাঙ্গীর সাহেব, আমাদের চেয়ারম্যান সাহেব যেমন ওনার উপর আস্থা রেখেছেন, ধানের শীষ ওনার হাতে তুলে দিয়েছেন, আজকে আমরা আমরা একটা অত্যন্ত ভালো একটা রেজাল্ট নিয়ে আমরা এখান থেকে ফিরব, এটা আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ, ধন্যবাদ, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। হ্যাঁ, আমরা সেই লক্ষ্যে কাজ করেছি। আমি ব্যক্তিগতভাবে আজকে তিন দিন আমি ঘুমাই না, আমি শুধু কাজ এই এইভাবেই আছি। আমি নির্বাচন পরিচালনা নিয়ে আমি ব্যস্ত আছি, কেন আমার ওই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য এই টার্গেটটা যাতে ফিল আপ করতে পারি, ভোটের পার্সেন্টেজটা সর্বোচ্চ যেটা করা যায় সেটার জন্য আমার বিমানবন্দর থানার পক্ষ থেকে আমার বিমানবন্দর থানা বিএনপি এবং বিমানবন্দর সাংগঠনিক পদ সকল অঙ্গ সংগঠনকে না সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে আমরা চেষ্টা আমি চেষ্টা করেছি। ইনশাল্লাহ আশা করি আমরা আমরা সে কাঙ্ক্ষিত রেজাল্টটি আমরা কিছু অবশ্যই পাবো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমরা মানুষের যে আশার আকাঙ্ক্ষা, যে ভোটের প্রতি যে মানুষের ই ছিল, সেটা মানুষ প্রতিফলন হয়েছে। আমরা দেখছি মানুষের যে উৎসাহ, আমরা এই ভোটের মাধ্যমে আনন্দ, ঈদ যেরকম একটা আনন্দ, এই জাতীয় নির্বাচন এরকম একটি আনন্দের মধ্যে দিয়ে আজকে শেষ হলো। এটাই আমরা খুবই আমরা গর্বিত যে আমাদের চেয়ারম্যান বাংলাদেশে সতেরো বছর পরে পরে বাংলাদেশে একটি জাতীয় নির্বাচন দিয়ে উনি যে আজকে মানুষের মধ্যে ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছে, এই জন্য আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের প্রতি কৃতজ্ঞতা যাপন করি এবং আগামী রাষ্ট্রনায়ক হিসাবে ওনাকে আমরা প্রধানমন্ত্রী হিসাবে আমরা বাংলাদেশে আমরা আশা করি এবং উনি এগিয়ে যাবে, উনি যাবে এগিয়ে যাবে যে এগিয়ে যাবে গণতন্ত্র, এগিয়ে যাবে আমাদের এস এম জাহাঙ্গীর সাহেব। আমরা সবাই মিলে করব কাজ, গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। হ্যাঁ ইনশাল্লাহ, এটা তো আমাদের যেটা আমাদের মরহুম রাষ্ট্রপতি শহীদ জিয়া রহমানের অনুপ্রেরণা, আমরা ওনার মাঝে আমরা খুঁজে পাই। আমাদের মরহুমা বেগম খালেদা জিয়া আমাদের দেশ যে বিষয়গুলো সম্পূর্ণ কিছু আমরা ওনার মাঝ থেকে আমরা নিয়ে পাবো, এই প্রত্যাশাই আমরা আশা করি। এবং উনি সেভাবে আপনারা ইতিমধ্যে দেখেছেন, উনি প্রত্যাবর্তনের পর থেকে উনি আমাদের বাংলাদেশে যেভাবে প্রতিটি বিভাগে বিভাগে বিস্তার করেছে এবং আজকে ঢাকার প্রতিটি প্রতিটি আপনার আসনে উনি নির্বাচনী জনসভায় উনি বক্তব্য রেখেছেন। এর ভিতরে আপনারা দেখতে পেরেছেন ওনার কতটা মানে ম্যাচুরিটি আসছে রাজনীতি, উনি কিভাবে উনি একজন বিশ্ব নেতা হিসেবে আগামীতে দেখবেন যে বিশ্বে ভালো ভূমিকা রাখবে বিশ্বের রাজনীতিতে, এটাই আমরা প্রত্যাশা করি। আমি বিমানবন্দর থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক দেলোয়ার হোসেন দিলু। আমার সাথে আছে বিমানবন্দর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মনিরুজ্জামান রুবেল, আছে আহ্বায়ক সদস্য বিপ্লব ভূঁইয়া, রুবেল ভূঁইয়া এবং বিমানবন্দর সাংগঠনিক ওয়ার্ডের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বিমানবন্দর থানার নেতৃবৃন্দ এবং বিমানবন্দর অঙ্গ সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আজকের এত সুন্দরভাবে একটি নির্বাচনে সবাই সহযোগিতা পরিশ্রমের জন্য সকলকে আমি ধন্যবাদ জানাই। এত সুশৃঙ্খলভাবে একটি নির্বাচনকে যে আমরা মানুষকে উপহার দিতে পেরেছি, এটার জন্য আমি খুবই গর্ববোধ করি।
Motherland twenty four, মাতৃভূমি বিশ্ব সংবাদ চব্বিশ ঘন্টা।